নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন 6টা বাজে। অ্যালার্ম বাজার আগেই ঘুম ভেঙে গেছে, সেই জন্য আর শুয়ে না থেকে বেরিয়েছিলাম একটুখানি হাঁটতে। আশপাশটা একবার হেঁটে এখন বাড়ি ফিরছি। ফেরার পথে এই নার্সারির দোকানগুলো পড়ে। চারিদিকে এত সুন্দর সুন্দর সব রং বেরঙের ফুল, পাতাবাহার গাছ সাজানো থাকে, দেখে যেন মনে হয় এই জায়গাটা একটা ছোটোখাটো পার্ক। এর মাঝখান থেকে হেঁটে যেতে বড় ভালো লাগে। আর সকালের শুরুটা যদি এত সুন্দর প্রকৃতির মধ্যে ফুল পাতা দেখে কাটে, আমার তো ভীষণ ভালোভাবে দিনটা কাটে। এখন বাড়িতে ফিরছি, রেডি হয়ে বেরোবো, এবারে শুটিংয়ে যাব, সেখানে গিয়ে আপনাদের সাথে আবার দেখা করছি। সুজয়দা, গুড morning.
হ্যাঁ, আরে Good morning, good morning. কেন?
সুজয়দার একটা গুণ আছে, যে কারণে আমরা সবাই আলাদাভাবে চিনি, সেটা আর কারোর মধ্যে নেই। সেটা হচ্ছে সুজয়দা যতজনকে ভালোবাসেন তার মধ্যে আমিও একজন অবশ্যই। তাদের সাথে দেখা হলেই ওনার পকেটে বোধহয় অফুরন্ত জায়গা আছে, সবসময় থাকে হচ্ছে অনেকগুলো লজেন্স।
পকেটে নয়, হৃদয়ে।
তো হ্যাঁ, অবশ্যই হৃদয়, কিন্তু পকেটেও সারাদিন যখনই কারোর সাথে দেখা হয় উনি হাত মেলানোর সময় করে একটা করে হচ্ছে লজেন্স তার হাতে ধরিয়ে দেয়। হাতটা একবার দেখাতেও পারি, একবার দেখা, এই যে এই যে এই যে হাতে, হ্যাঁ নিচ্ছি। Thank you সুজয়দা, এটার মধ্যে অবশ্যই তোমার অনেক ভালোবাসা লুকিয়ে আছে, আমরাও তোমাকে খুবই ভালোবাসি। সকাল এখন 9টা বাজে। আজকে ব্রেকফাস্টে বহুদিন পরে দই চিড়ে আছে। কদিন ধরে যা গরম পড়ছে, সকালবেলা লুচি, পরোটা, ঘুগনি এই সমস্ত খেতে কারোরই আর মন চাইছে না। তাই জন্য আজকে সকালে একটুখানি দই, চিড়ে, কলা এই সমস্ত ব্রেকফাস্টে আছে। বড় ভালো খাবার বলুন এই রকম গরমের দিনে। আমার কিন্তু দারুণ সুন্দর লাগে চিড়ে ভিজিয়ে টক দই দিয়ে, সাথে দুটো সন্দেশ হলে মন্দে হয় না, কিন্তু সন্দেশ তো আর শুটিংয়ে আনা যায় না, তাই জন্য চিনি। তবে হ্যাঁ, আরেকটা কলা আছে, এখন একটু খেয়ে নিই, খেয়ে বেরোবো, কিছু জিনিসপত্র কিনতে হবে, আমাদের এই শুটিংয়েই লাগবে, তো সেই জন্য একটুখানি খেয়ে তারপর ভাবছি বেরোবো। এখন সকাল 10টা বাজে। আমি আর আমাদের আর একজন দাদা, তার নাম প্রেমাদা, আমরা দুজন এসেছি লেক মলে। কিন্তু অবস্থা দেখুন, মল খুলবে 10:30টায়, তার আগে সিকিউরিটি আমাদের তাই ঢুকতে দিচ্ছে না, ওই জন্য বাইরে ওয়েট করছি। অবশেষে মল খুলে দিয়েছে, এখন ভেতরে ঢুকেছি, এসেছি একবার স্মার্ট বাজারে। যেহেতু সবে মল খুলেছে তাই জন্য এই স্টোরটাতে অন্য কেউ এখনও আসেনি, আমরা দুজনই প্রথম এসেছি। প্রেমাদা অন্য দিকটাতে গিয়েছে, নিজের জন্য কয়েকটা শার্ট দেখছে, আর আমি এখানে দেখছি কয়েকটা টি শার্ট, কয়েকটা ট্র্যাক প্যান্ট লাগবে, সেইগুলো এখান থেকে বেছে নিচ্ছি। এখান থেকে নিচ্ছি তার কারণ এখানে দামগুলো বড় সস্তা হয়, কিন্তু দেখতে ভালো হয়, যেটা ক্যামেরাতে ভালো লাগে। অবশ্য আমি নিজেও এখান থেকে জামাকাপড় প্রচুর কিনে পরি।
দেখেছি বেশ ভালো টেকেও অনেক দিন, আর রঙগুলোও খুব সুন্দর। এবং আর একটা পাওনা হচ্ছে বিভিন্ন রকমের সাইজ পাওয়া যায়। এই দুটো টি শার্ট নিয়ে নিয়েছি, এই দুটো আমার হয়ে যাবে। এবারে একটা নেব ট্র্যাক প্যান্ট। ভাবছি কী রং নেব, কালো রঙটা নিলে সব কিছুর সাথেই দেখছি পরা যায়, সেই জন্য কালো রঙটাকে নিচ্ছি। কদিন ধরে প্রচুর কেনাকাটা করতে হচ্ছে, যেহেতু চারিদিকে নতুন অনেক কাজ শুরু হচ্ছে, সেই জন্য গোডাউনের স্টকের ওপর ভরসা করা যাচ্ছে না, যা আছে সেগুলো আমাদের সাইজে হচ্ছে না, ওই জন্য যেটা যেটা প্রয়োজন সেগুলো সব কিনে নিতে হচ্ছে। এই ট্র্যাক প্যান্টটা 399 দাম, বেশ সস্তায় বলুন। হয়ে গেছে। এখান থেকে এবার যাবো একবার গড়িয়াহাটে। গড়িয়াহাটে একটা দোকান আছে, সেখান থেকে আমরা পাঞ্জাবি কিনি, তো সেখান থেকে কিছু পাঞ্জাবি কিনবো। এখন চলুন বিল করিয়ে নিই। ওই যে প্রেমাদাকে দেখা যাচ্ছে, সেও তার কিছু জিনিস নিয়ে নিয়েছে, তার বিল করা অলরেডি হয়ে গেছে। বললো বিলিং কাউন্টার খুব একটা বেশি ভিড় নেই, দু একজন লোক আছে, সেজন্য এখন যাই গিয়ে বিলিংটা করে নিই, তারপরে এখান থেকে বেরিয়ে যাবো একবার গড়িয়াহাট। স্মার্ট বাজার থেকে কেনাকাটা করায় বড় সুবিধা আছে, কখনো একটার সাথে একটা ফ্রি থাকে, কখনো 50% অফ থাকে, কিন্তু একটা অফার সারা বছর সবসময় থাকে, যা কিছুই এখান থেকে কেনা হবে তার এমআরপির ওপর 10% করে ডিসকাউন্ট, সেটা বড় কাজে আসে। এখন কেনা হয়ে গেছে, এবারে যাচ্ছি বাইরে। এই এসকেলেটারের ডান দিকে কিছু ওই মাছের একটা স্পায়ের মতন আছে, ওর মধ্যে পা ডুবিয়ে দেখি বসে আর ছোটো ছোটো মাছেরা এসে খায়। ওইটা একদিন করার খুব ইচ্ছে আছে, কিন্তু কখনোই টাইম হয় না, শুধু দেখি, কোনো একদিন সময় পেলে আসবো। এখন এসেছি একবার গড়িয়াহাটে। এইটা আমাদের আর একটা ঘাঁটি। দেখতে খুব ছোট্ট দোকান, কিন্তু বড় কাজের। যদি গড়িয়াহাটে আপনি আসেন, বাসন্তী দেবী কলেজের ঠিক উল্টো ফুটে এই দোকানটাকে আপনি দেখতে পাবেন। চলুন ভেতরে যাই আর ভেতরে দোকানদারের সাথে আপনাদেরকে আলাপ করাই। অ্যাড্রেসটা একবার দেখিয়ে দিলাম, যদি কারোর কাজে লাগে, যদি কেউ আসতে চান তাহলে এখানে আসতে পারেন।
এখন 12:30 মতন বাজে, আজকে শুক্রবার। গড়িয়াহাটে একটা দোকানে এসেছি, এটা পাঞ্জাবি কর্নার। আমরা শুটিংয়ের জন্য, সেটা টেলিভিশন হোক বা ওয়েব সিরিজ হোক বা কোনো সিনেমা হোক, যত পাঞ্জাবি পাজামা এগুলো লাগে সব কিনি এই দোকানটা থেকে। এটা গড়িয়াহাটে ঠিক বাসন্তী দেবী কলেজের উল্টো ফুটে আসলেই আপনি দেখতে পাবেন পাঞ্জাবি কর্নার বলে একটা দোকান আছে। সেই দোকান থেকে আমরা সমস্ত কেনাকাটা করি এবং সেগুলো বেশ ঠিকও হয়। আপনি সেগুলো চাইলে এই দোকান থেকে এসে নিতে পারেন, একদম সেম ডিজাইন পেয়ে যাবেন আপনার সাইজে। আর এই দাদার নাম হচ্ছে সুজিত দা। দাদা এই দোকানে সবসময় থাকেন। আরও একজন থাকেন, দেখাচ্ছি, এই যে উনিও থাকেন। এটা বহু পুরনো একটা দোকান, মানে আমি তো খুব একটা বেশি দিন শুরু করিনি, কিন্তু আমার আগে থেকেও আমাদের শুটিংয়ের জন্য যে সমস্ত পাঞ্জাবি পাজামা যা দরকার হয়, ধুতি এমনকি সব এখান থেকে কেনাকাটা করি। কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি, যদি ভালো লাগে তাহলে যে কোনো অনুষ্ঠান, পুজো হোক বা কোনো জন্মদিন হোক বা যে কোনো সময় কিছু কাউকে যদি দিতে চান গিফট বা নিজের জন্য, একবার এই দোকানটিতে আসতে পারেন, দেখতে পারেন। আশা করছি খুব ভালো লাগবে। আমি নিজেও অনেকজনকে দিয়েছি এখান থেকে, তারা খুবই স্যাটিসফাইড এবং বাচ্চাদেরও অনেক কালেকশান আছে এবং দাম সেটা আপনি এসেই দেখুন না একবার, আশা করছি আপনার সবারই সাধ্যের মধ্যে হবে, ভালো লাগবে।
নমস্কার, আমার নাম হলো সুজিত নাথ, পাঞ্জাবি কর্নারে আমি স্টাফ। এক কালারের পাঞ্জাবি পাবেন আমাদের কাছে 400 টাকা করে। অনেক কালার পাবেন আপনারা, প্রচুর ভ্যারাইটিস পাবেন।
এইগুলো হচ্ছে সব কালার, অনেক কালার আছে, যে কোনো সাইজেও তো পাওয়া যাবে।
এগুলো সব কালার। হ্যাঁ, যে কোনো সাইজের, যে কোনো সাইজ নেবেন, সব সাইজেই আপনি 400 টাকা করে পাবেন।
তোমার দোকানের কিছু এক্সক্লুসিভ বা কিছু খুব সুন্দর ডিজাইনের, যেগুলো ধরো আমরা তো যখন যা শুটিংয়ের যাবতীয় কিনি তোমার দোকান থেকেই কিনি, তো তুমি সেই সমস্ত যেগুলো আমরা কিনি ওই রকম দুটো একটা তুমি যদি একটু দেখাও, যেগুলো ধরো সিনেমাতে বা সিরিয়ালে মানুষজন দেখে, সেই পাঞ্জাবিগুলোই ধরো কেউ কিনতে চাইলো, তাহলে ওরকম তুমি দুটো একটা একটু দেখিয়ে দাও।
সেরকম ধরনের কিছু দেখাবো। হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালে যেগুলো চলে সেগুলো। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেখো। এরকম আছে সাইড গলা, প্রচুর কালার আছে, কালারগুলো প্রচুর পাবেন, প্রচুর ভ্যারাইটিস। এগুলো রেঞ্জ কিন্তু কম, 1300 টাকা। 1300 টাকা করে। আমি একটা খুলে দেখাচ্ছি, জাস্ট কাজটা খুলে দেখাচ্ছি। আমি এক পিস আপনাকে খুলে দেখাচ্ছি, দেখুন। এই যে কালারটা দেখুন, এবার কালার এবং কাজ, প্রত্যেকটা কালার এবং কাজ। এগুলো আপনার সিরিয়ালও নেয়, নর্মালও লোকে নেয়।
বাহ, এটা ভীষণ সুন্দর।
আরেকটা আছে, এই একটা হচ্ছে নিচের ওপরে কাজ করা, লাল।
এটা ঘিচার ওপর কাজ করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লালের ওপর সাদা দিয়ে।
বাহ, তুমি একবার নিচে রাখো একটু, আমি কাজটা কাছ থেকে দেখাই।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই,
সুন্দর ছোট ছোট বুটি আর পুরোটা খুব সুন্দর করে কাজ করা।
পুরো অল ওভার কাজ আছে।
ঠিক আছে, পুরো দোকান তো দেখানো সম্ভব নয়, হ্যাঁ আমি শুধু দুটো একটা একটু ডেমো দেখিয়ে দিচ্ছি।
না না না, নিশ্চয়ই নিশ্চয়ই। আমি আরেক পিস দেখাচ্ছি। হ্যাঁ, এই একটা আছে, বিয়ে পারপাসের জন্যও নিতে পারে, পুজো পারপাসেও নিতে পারে।
বাহ, ভীষণ ভীষণ সুন্দর এইটা, দারুণ দারুণ সুন্দর কাজটা।
এর কালারও পাবে, সাদা পাবে, ইয়ে পাবে। দাদা একটু জামদানিটা দেন।
ঠিক আছে,
আর এবং ঢাকায় এগুলো জামদানি, ঢাকাই জামদানি কালার।
এগুলো কি জামদানির ওপর? বাহ,
এটা হচ্ছে সাইড গলা আছে, হাই নেকের ওপর সাইড গলা, জামদানির ওপরে প্রপার জামদানি। রেঞ্জও খুব কম, 1600 টাকা করে।
ভীষণ সুন্দর।
এটার কালার পাবে, তিনটে কালার এখন আপাতত আছে।
বাকি পরে আরো চলে আসবে।
হ্যাঁ, এর সাথে ধুতি দিয়ে ম্যাচিং হয়ে যাবে।
যারা ভিডিওটি দেখছেন, যদি কেউ পাঞ্জাবি পরতে ভালোবাসেন বা কাউকে আপনি পাঞ্জাবি গিফট করতে চান, তাহলে অবশ্যই এই দোকানটিতে একবার আসতে পারেন। গড়িয়াহাটে বাসন্তী দেবীর উল্টো দিকে আসলে আপনি এই দোকানটা দেখতে পাবেন। আর অন্যান্য দোকানের তুলনায় এই দোকানে কিন্তু আসলে আপনার আরামই হবে, কারণ দোকানে এসি লাগানো আছে, সেজন্য গরমেও কষ্ট পাবেন না। যদি কারোর জন্মদিন থাকে বা বিয়ে থাকে, এখান থেকে নির্বিঘ্নে কেনাকাটা করতে পারেন।
দাদু, তোমার নাম একটু বলে দাও।
আমার নাম হচ্ছে নারায়ণ সাহা।
আচ্ছা, তুমিও এই দোকানেই কত, তুমি অনেক দিন থেকে আছো না এখানে?
আমি এখানে 22 বছর ধরে কাজ করছি।
22 বছর ধরে, বাহ। আর তোমাদের দোকান টোটাল কত বছরের পুরনো?
আর প্রচুর পুরনো।
তাও 50 হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা জিনিস আমাকে বলো সুজিতদা, এই যে আমরা যে এই শুটিংয়ের জিনিস তোমাদের দোকান থেকে যে কেনে, ধরুন আমাদের যে মেন যারা কস্টিউম সাপ্লায়ার রয়েছে তারা সবাই তোমার এখান থেকেই কেনে, এটা শুরু হয়েছিল কোন সময় থেকে, তোমার কিছু জানা আছে এই বিষয়ে?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আমাদের কাছ থেকে। হ্যাঁ, এটা শুরু হয়েছে তোমার 2010 থেকে শুরু হয়ে গেছে।
আচ্ছা, কে শুরু করেছিল প্রথম?
এটা শুরু করেছিল আমাদের অভিষেক দা, জয়ন্তী দি এবং শিবুদা, জাকির দা, সবাই নেয়। তোমাদের টলিউড বলিউড সবাই আমাদের কাছ থেকে নেয়।
আচ্ছা, তুমি যখন
যত সিরিয়াল দেখো, যত বই দেখবে, সব কিছু মোটামুটি কিছু না কিছু আমাদের দোকানের আছে, নেই তা না।
তোমার পাঞ্জাবিগুলো দেখো টেলিভিশনে বা সিনেমাতে, তখন তোমার কেমন লাগে?
খুব সুন্দর লাগে, মনে হয় যে আমার দোকান থেকে যে নিয়ে যে পড়ছে এটাই অনেক বড়, আর কিছু না।
এখন চলে এসেছি লেকে। লেকের ভেতরে আন্ডারসন ক্লাব আছে, ওখানে একবার যাব। পাঞ্জাবি কর্নার থেকে কিছু পাঞ্জাবি নিয়েছি, সেগুলোকে ট্রায়াল করব। তাহলে চলুন আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটা অন্য কোনো ভ্লগে।